হ্যালো বন্ধুরা, Exotic information tech চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজ সকালে আমি হাজির হয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি রাস্তায় ট্রেনে আছি, তো অডিও কোয়ালিটি একটু খারাপ হতে পারে, তো আপনারা ধৈর্য ধরে ভালো মতো শুনে নেবেন। যে ব্রেকিং নিউজ আজকের এই সকাল সকাল ভিডিও আপলোড করার একটাই, যে লাইব্রেরিয়ান পরীক্ষার অ্যাপ্লিকেশন আপনারা সবাই করেছিলেন তার অ্যাডমিট কার্ড অপশানটি ওয়েবসাইটে আপলোড হয়ে গেছে গতকাল রাত্রিবেলা। তো আজ সকাল থেকে সবাই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা দেখে নিন আমি কিভাবে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করছি। আপনারা যারা পাবলিক লাইব্রেরিয়ান পরীক্ষার জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন তারা আজই অতি সত্বর আপনাদের নিজের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিন এবং কীভাবে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন সেটি দেখে নিন। তো বন্ধুরা, প্রথমেই আমি সামনে দেখতেই পাচ্ছেন librarian admit card download আজ থেকে শুরু, breaking news librarian admit card. তো শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমেই আপনি যে কোনো ক্রোম একটি ক্রোম গুগল ক্রোম বা ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করে নিয়ে আপনি এখানে টাইপ করবেন ওপরে। আমি যেহেতু মালদা ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লাই করেছি, তো মালদা ডিস্ট্রিক্টের আপনি আমি ওয়েবসাইটটি খুলছি। আপনারা নিজ নিজ ওয়েবসাইটটি, নিজ নিজ ডিস্ট্রিক্টের ওয়েবসাইটটি ওপেন করবেন। তো আমি এখানে মালদার জন্য M A L D A dot G O V dot in, তো Malda dot gov dot in হচ্ছে মালদা ডিস্ট্রিক্টের পাবলিক লাইব্রেরিয়ানের ওয়েবসাইট। তো এখানে আমরা ভিজিট করছি। ভিজিট করার পর দেখুন, আমি জুম করে একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন প্রথম অপশানটি রয়েছে মালদা ডিস্ট্রিক্ট। আমি এই অপশানটিতে ক্লিক করছি। ক্লিক করার পরে এরকম একটি পেজ খুলবে। এর আগেও আপনাদেরকে দেখিয়েছি, এইরকমভাবে একটা পেজ খুলবে। পেজটিকে আপনি কেটে দেবেন। কেটে দেওয়ার পরে নিচের দিকে আপনি স্ক্রল করে দেবেন। তো বন্ধুরা, প্রথমেই জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আগামী দিনে এরকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে হলে, এবং বেল আইকনটি প্রেস করে দেবেন। আগামীতে খুব গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হলে আপনাদের নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, এইভাবে ঠিক আপনারা নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। নিচের দিকে দেখুন লাইব্রেরিয়ানের যে অপশনটি ছিল, এই দেখুন recruitment of librarian in sponsored public library having status of rural library Malda. প্রথমে নোটিফিকেশন অপশনটি ছিল, তারপরে করিজেন্ডাম দিয়েছিল ক্যান্সেলের জন্য, পরবর্তী সিলেবাস অপশনটি আপলোড করা হয়েছিল। এবং দেখুন গতকালকে আপলোড করা হয়েছে notification of release of admit কার্ডের নোটিফিকেশনটি দেওয়া হয়েছিল গত চার তারিখে, এবং গতকাল রাত্রি থেকে অ্যাডমিট কার্ডের অপশনটি দেওয়া হয়েছে। তো বন্ধুরা, যারা আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন তারা এখানে ক্লিক করবেন, নিচের দিকে অ্যাডমিট কার্ডের লাল অপশনটিতে ওকে করবেন।
ওকে করার পরে দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো দেখুন এখানে বলেছে ডাউনলোড অ্যাডমিট কার্ড। তো উপরে রেফারেন্স নাম্বার, আপনাদের ফর্ম ফিল আপের সময় যে রেফারেন্স নাম্বারটি পেয়েছিলেন সেই রেফারেন্স নাম্বারটি এখানে টাইপ করবেন। টাইপ করার পরে আপনারা নিচে নিজের ডেট অফ বার্থটি দিয়ে দেবেন। ডেট অফ বার্থটি দিয়ে আপনারা সাবমিট করলেই আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। তো আশা করছি বন্ধুরা আপনাদের ভিডিওটি খুব উপকারে আসবে এবং ভালো লাগবে। তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, ঠিক আছে? আর আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে পরীক্ষার সেন্টার কোথায় পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারো যদি কোনো অসুবিধা হয় আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, ডেসক্রিপশনে আমার।